ওং নমঃ শিবায়। বৃষ রাশির জাতক জাতিকার জন্য সতেরো, আঠারো ও উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখের রাশিফল, গ্রহের অবস্থান, কর্মযোগ, প্রেম ও ভালোবাসা, ভাগ্য বিচার, শুভ সংখ্যা, শুভ রং এবং প্রতিকার নিচে দেওয়া হল। ওং নমঃ শিবায়। সতেরোই মে দুই হাজার পঁচিশ শনিবার। রাশিফল। আজ আপনার দিনটি বেশ শান্ত ও স্থিতিশীল থাকবে। আপনি নিজের কাজ গুছিয়ে নিতে পারবেন এবং গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত কিছু লাভ হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশিচক্রের কুম্ভ রাশিতে অবস্থান করবে। শনি কুম্ভ রাশিতে এবং বৃহস্পতি আপনার রাশি বৃষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার ধৈর্য ও একাগ্রতা বিশেষভাবে প্রশংসিত হবে। সহকর্মীদের সহযোগিতা আপনার কর্মোদ্যম বৃদ্ধি করবে। নতুন কোনো কাজের প্রস্তাব আসতে পারে, যা ভবিষ্যতে উন্নতির পথ খুলে দেবে। প্রেম ও ভালোবাসা। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোমান্টিক। সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। যারা একা আছেন তাদের জীবনে নতুন কারো আগমন হতে পারে। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। বিচার। দিনটি সামগ্রিকভাবে খুবই ইতিবাচক। আর্থিক দিক থেকে উন্নতি আশা করা যায়। স্বাস্থ্য ভালো থাকবে এবং মন প্রফুল্ল থাকবে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা। উপায়: দেবী লক্ষ্মীর পূজা করুন এবং তাকে সাদা ফুল অর্পণ করুন। আঠেরোই মে দুই হাজার পঁচিশ রবিবার। রাশিফল। আজ আপনি আরাম ও বিলাসের দিকে মনোযোগ দেবেন। বন্ধু এবং পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটানোর সুযোগ আসবে। কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন। অপ্রত্যাশিত কোনো অতিথি আসতে পারে। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশিচক্রের কুম্ভ রাশিতে অবস্থান করবে। শনি কুম্ভ রাশিতে এবং বৃহস্পতি আপনার রাশি বৃষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আজ বিশ্রাম নেওয়ার সুযোগ পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য দিনটি মাঝারি ফলদায়ক হতে পারে। নতুন কোনো বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রেম ও ভালোবাসা। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। সঙ্গীর সঙ্গে আন্তরিকতা বৃদ্ধি পাবে। বন্ধুদের সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। বিচার। দিনের শুরুতে কিছুটা আলস্য অনুভব করতে পারেন, তবে দিনের শেষে মন আনন্দিত থাকবে। পুরনো কোনো ইচ্ছা পূরণ হতে পারে। শুভ সংখ্যা দুই, শুভ রং হালকা সবুজ। উপায়: ভগবান বিষ্ণুর পূজা করুন এবং তাকে মিষ্টান্ন নিবেদন করুন। উনিশে মে দুই হাজার পঁচিশ সোমবার। রাশিফল। আজ আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নতুন উদ্যমে কাজ শুরু করবেন। কোনো আটকে থাকা কাজ শেষ করার জন্য এটি ভালো দিন। অপ্রত্যাশিত কোনো আর্থিক লাভ হতে পারে। সামাজিক অনুষ্ঠানে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। গ্রহের অবস্থান। চন্দ্র আপনার রাশিচক্রের মীন রাশিতে প্রবেশ করবে। শনি কুম্ভ রাশিতে এবং বৃহস্পতি আপনার রাশি বৃষ রাশিতে অবস্থান করবে। কর্মযোগ।
কর্মক্ষেত্রে আপনার কাজের জন্য স্বীকৃতি ও প্রশংসা লাভ করবেন। নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা নতুন কোনো সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। প্রেম ও ভালোবাসা। প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোমান্টিক। সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন। যারা একা আছেন তাদের জীবনে নতুন কারো আগমন হতে পারে। বিচার। শারীরিক ও মানসিক দিক থেকে দিনটি খুবই ভালো। পুরনো কোনো স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক দিক থেকেও উন্নতি আশা করা যায়। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং আকাশী নীল। উপায়, ভগবান শিবের পূজা করুন এবং তাকে জল অর্পণ করুন। ওং নমঃ শিবায়।